तुमको निकलना नहीं है? ওই বেরাবি না তুই? ওই যাবি না? গুট্টু গুট্টু तुम नहीं जाओगे? গুট্টু গুট্টু तुम नहीं जाओगे? তুই যাবি না? ওই তুই যাবি না? বাচ্চা কাচ্চা চলে আসে আমার বাড়িতে।
এদেরকে তাড়াতে গিয়ে আমার অবস্থা খারাপ হচ্ছে। এরা লুকিয়ে লুকিয়ে ঝগড়া করছে, দেখছে যে নিচে আমি দাঁড়িয়ে আছি কি না। তারপর ঘাপটি মেরে বসে গেল, দুজন মিলে কী সব মারামারি করার পরে আবার চেপে চেপে দেখছে আমাকে লুকিয়ে লুকিয়ে যে আমি আছি কি না দাঁড়িয়ে। আর আমি যে ওপর থেকে ভিডিও করছি ওদের কোনো ধারণা নেই, বদমাইশগুলো। এতক্ষণ ধরে এদের বের করেছি, তারপরেও বের বের করতে পারিনি এদের আমি। কোথায় কোথায় ঢুকে বসে থাকছে, বাপরে বাপ। এই যে দেখো টুকি মারছে, দেখো দেখো কি চালাক।
चोर पकड़े गए हैं, तीन चोर।
তারপরে গিয়ে এদেরকে বের করে দেখলাম বেলকনিতে এরকম করে কী সব অবস্থা করে রেখেছে, সব কিছুকে ফেলে টেলে একেবারে তিনজন মিলে কি করেছে দেখো, ঝাঁটা থেকে শুরু করে বালতি টালটিগুলোকে একেবারে একাকার করে দিয়েছে একেবারে।
एक चोर मुझे देख रहा है अभी, दूसरा चोर भी मुझे देख रहा है। इंसानी लैंग्वेज समझ में नहीं आता है तुमको? आए इंसानी लैंग्वेज नहीं समझ में आता है।
দেখছে আবার আমার দিকে।
কিরে তোর মন দুঃখ কেন? ওই
এই তিনজনের পুরো ফ্যামিলি আমাদের বাড়িতে আছে। একদম দূরে বসে আছে বাবা, তারপরে মাঝে বসে আছে মা, আর প্রথমেই যাকে দেখতে পেলেন এই যে বাঁদিকে, এ হচ্ছে বড় দিদি, এও আমাদের বাড়িতে থাকে।
গুট্টু।
যা বেরা, যা যা যা। দেখো এদের কুস্তি দেখো, সারাদিন কুস্তি করে এরকম মারামারি, বাবারে বাবা কি যে করে। টম অ্যান্ড জেরি দেখেছিলাম টিভিতে, চাক্ষুষও টম অ্যান্ড জেরি দেখতে হয় আমাদেরকে। এই যে পুরো একেবারে মারামারি করে কি যে করে, চলতেই থাকে এদের মারামারি। মারামারি তো দেখলেন, এবার দেখুন ওদের খাবারের ওপর কীরকম অত্যাচার করে খাবার নিয়ে। এই যে কোত্থেকে ওর মা লুচি চুরি করেছে, আমার বাড়িতে লুচি রাখা ছিল, কোত্থেকে এনেছে ভগবান জানে, টেবিলে ছিল বা কোত্থেকে, ওর মা চুরি করে এনে ওকে ধরিয়েছে, ও খাচ্ছে মজা করে। আর ওর সাথে যে স্ক্যাম হয়েছে সে বেচারা আর বুঝতে পারেনি।
শুনতে পেলো?
ওই যে ওকে সাইড করে দিয়ে ওর সিবলিংসরা খাচ্ছে,
চুনি তো কম চুনি নেই। একটাকে হলো ওই ললিপপ ধরিয়ে
আর ওকে সাইডে ললিপপ ধরিয়ে দেওয়া হয়েছে, খাও তুমি লুচি খেয়ে শান্ত হও।
ললিপপ ধরিয়ে দিয়েছে।